আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বিকাল, বিকাল না, বেলা 2টা বাজে, 2টা বাজে চলে আসলাম। দেখেন খাবার টাবার কিছুই নাই, সব শেষ। ভিডিওটা করার পরে খাবার দিব। তো আপনারা দেখলেন যে আমি ঢোকার সাথে সাথে রাজহাঁসগুলো আমাকে ফ্লাইং করে আমার স্বাগত জানালো, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আকাশের অবস্থা মনে হচ্ছে কি, দেখেন শীতের আকাশ, হ্যাঁ মনে হচ্ছে বৃষ্টি নেমে যাবে এরকম একটা অবস্থা, মনে হচ্ছে বিকাল হয়ে গিয়েছে, এখনই সন্ধ্যা নামবে এরকম একটা ভাব। দেখেন, দেখতে পাচ্ছেন কবুতরগুলো, হ্যাঁ বামে উঠছে, এখন আসছে ওদেরকে ভিডিওটা করার পরে ওদেরকে খাবার দিব। তো বন্ধুরা এই হচ্ছে আমার প্রকৃতি। দেখেন আকাশে কেমন একটা মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন ভাব, চারিদিকে বৃষ্টি আসবে না কিন্তু কুয়াশা কুয়াশা একটা ভাব। আর ভরে গেছে কীভাবে বড়িগুলো ঝুলছে একটু দেখেন, এই সাইডের থেকে বেশি ভালো লাগছে এই সাইডের অংশ। দেখেন বড়িগুলো বেশ বড় হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানেন, বেশ বড় হয়ে গিয়েছে। দেখেন বেশ খাওয়ার উপযুক্ত না হলেও খাওয়া যেতে পারে, তাই না বন্ধুরা? তো এই পরিবেশে হাঁস মুরগিগুলো দেখেন আমার পিছে পিছে ঘুরছে খাবারের জন্য। যদিও ভিডিওটা শেষ করে তারপরে খাবার দিব। বন্ধুরা Howlader Agro চ্যানেলটা মূলত হচ্ছে ছাদ বাগানে বিভিন্ন কর্মকাণ্ড এবং হাঁস মুরগি নিয়ে এবং গাছপালা নিয়ে, হ্যাঁ সমস্ত কর্মকাণ্ড নিয়ে এই চ্যানেলটা মূলত। যখন আমি হাটে যাই এবং বিভিন্ন হাঁস মুরগি কিনে নিয়ে আসি, সেখানে ভিডিও নিয়ে আসি এবং ভিডিওগুলো করে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তেমনিভাবে আজকে ফতুল্লা হাটে গিয়েছি, সেই ভিডিওগুলো আপনারা পর্যায়ক্রমে আমি দিব। সেগুলো বেশ হাঁস মুরগি কবুতর এবং পাখি ভিডিওগুলো করে নিয়ে আসছি স্টেপ বাই স্টেপ, সেগুলো আমি দিব বন্ধুরা। আপনারা দেখবেন, লাইক করবেন, মতামত করবেন, শেয়ার করবেন। বন্ধুরা আসলে আমি হাঁস মুরগি, হ্যাঁ আল্লাহ পাকের সৃষ্টির প্রাণী কুল বেশি ভালোবাসি। আমার পাখিও পালি, কবুতরও পালি, হ্যাঁ। আর বন্ধুরা এই যে গাছপালা তো আপনারা দেখতেই পাচ্ছেন, পুরা ছাদ জুড়ে যেদিকে তাকাবেন সেদিকে খালি গাছ আর গাছ, গাছ আর গাছ, গাছের কোনো অভাব রাখিনি ইনশাআল্লাহ। আল্লাহ পাকের মধ্যে এখানে এখনও কাগজে লেবু ঝুলছে, গাছে আম ঝুলছে, হ্যাঁ উপরে ছাদ, মানে আমার যারা যেখানটা আমি জায়গা পেয়েছি খালি জায়গা, সব জায়গায় আমি হ্যাঁ গাছ লাগিয়ে দিয়েছি। গাছকে আমি খুব ভালোবাসি, হ্যাঁ তাই গাছ লাগিয়ে দিয়েছি বন্ধুরা। আপনারা আশা করি গাছ ভালোবাসবেন। আর ছাদে কোনো অংশ খালি জায়গা রাখবেন না, আপনারা ইচ্ছা করলে গাছ লাগাতে পারবেন, আর প্রয়োজন হলে আমার মতো এরকম সুন্দর হাঁস মুরগি লালন পালন করবেন ছাদে উন্মুক্ত অবস্থায়, অথবা শেড বানিয়ে। আমি শেড বানিয়েও রেখে দিয়েছি, তবে এগুলো আসলে উন্মুক্ত অবস্থায় পালতে পালতে অভ্যস্ত হয়ে গিয়েছি, তো তাই এদেরা উন্মুক্ত অবস্থা না থাকলে ভালো লাগে না। দেখেন দেশি মোরগ কীভাবে ডাক ডাক দিল, দেখতে পাচ্ছেন, কইতেছে খাওয়ন দে, ওই যে এই যে কি ভিডিও করো, খাবার দে, মানে ওরা খাবারের জন্য পাগল হয়ে গিয়েছে। দেখেন আমার মিশরি ফার্মিগুলো, দেখেন লাইট জ্বালিয়ে দিয়েছি দুপুরবেলা, তারপর লাইট জ্বালিয়ে দিয়েছি শুধুমাত্র উষ্ণতা বৃদ্ধি করার জন্য, যাতে হাঁস মুরগিগুলো শীতে তারা অসুস্থ হয়ে না যায় এবং মৃত্যু। যদিও কবুতর পর্যায়ক্রমে মারা যাচ্ছে, প্রচুর কবুতর মারা যাচ্ছে। আজকে অনেকগুলো কবুতর মারা গিয়েছে, সকালবেলা মৃত কবুতরগুলো দেখাচ্ছিল বন্ধুরা। দেখেন মিশরি ফার্মিগুলো সেরে যাচ্ছিলো, সব আমি বের করে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা মিশরি ফার্মের মোরগ দেখতে পাচ্ছেন, এর উপরে উঠে বসে আছে। আর এই যে দেশাল মুরগি খুঁজে বসে আছে, এই দেখেন এই যে খুঁজে বসে আছে। আর এই দেখেন এরা মানে এখনও স্বাভাবিক হয়নি, বেশ কিছুদিন হয়েছে ছেড়ে দিয়েছে, তারপর ওরা একসাথে ভয়ে কুঁজো হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন এই যে এটা সোনালী মুরগি আছে, দেশি মোরগ, দেশি গলা ছিলা, সবই দেশি। চীনা হাঁসগুলো যে আমার পাশে পাশে এসে আর ঠুকরাচ্ছে আর বলছে খাবার দে, খাবার দে, খাবার দে। হ্যাঁ দিব দিব দিব, ভিডিওটা শেষ করে নিই। হ্যাঁ বন্ধুদের তোমাদের একটা ভিডিও দিয়ে নেই, ক্ষুধার্ত অবস্থা কীরকম থাকে তারপর ভিডিওগুলো দিচ্ছি। দেখেন কত সুন্দর খোপা আলি দেশি একটা মুরগি, এই যে দেখেন নেমে চলে গেল। হ্যাঁ এরা সবগুলো রাক্ষস, নিজেরা ডিম পেড়ে নিজেরা খেয়ে ফেলে, অর্থাৎ ডিম পাড়ার পরিবেশও নাই। হ্যাঁ যেখানে পরিবেশ তৈরি করে দিয়েছি তারা সেখানে ডিম পারে না, খেয়ে ফেলে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চীনা হাঁসের সঙ্গীত পরিবেশন করছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে হাঁস মুরগিগুলো ঘুরছে উন্মুক্ত অবস্থায়। এটার জন্য আসলে আমি ওই ছেড়ে পালি। দেখেন এই যে ফ্লাইং করছে কত সুন্দরভাবে এগুলো। এই জন্য আমি রাজহাঁস, হ্যাঁ রাজহাঁসগুলো 12টা ছিল, 12টা থেকে এখন 6টা আছে। আর 6টা এই বছরই মরক লেগেছে, যে বয়স 2 বছর হয়ে গেছে, এবছর মরক লেগে মারা গিয়েছে। আমার 6টা, যে 6টা ডিম পারতো সে 6টাই মারা গিয়েছে। আর এগুলো এখন ডিম পারে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখেন এরা বেশি একটা সুস্থ না, আমি কি বলবো, আর পরিবেশ সুস্থ হয় না, এরাও অসুস্থ হয়ে গিয়েছিল, বাচ্চার কথা ছিল না, কিন্তু আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছে। তবে কেমন জানি একটু অসুস্থ অসুস্থ ভাব আর কি। আর টার্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই বছরই প্রথম আমি পালছি, এর মধ্যে 5টাই মোরগ। দেখেন 5টায় প্যাখম মেলে সারাক্ষণ ঘুরে। আর ওই যে মুরগিটা 4টা না 5টা ডিম পেরেছে, আর ডিম পারে না। আসলে আমার ধারণা নাই টার্কি মুরগি ডিম কয়টা পারে বা কোন পর্যন্ত পারে বন্ধ করে দেয়, সেটাও ধারণা নেই। চলেন আস্তে আস্তে ছেড়ে যাওয়ার চেষ্টা করছি। এখানে আমরা দেখাবো, এই দেখেন আমার মিশরীয় ফার্মি দেশি মোরগ, আর এই যে আমার দেশি মুরগি, আর এই যে মিশরি ফার্ম, এটি পুরানগুলো, হ্যাঁ নতুনগুলো না। আর এই যে এখানে যেখানে কবুতরগুলো, শীতের জন্য যে লাইট লাগিয়ে দিয়েছে, যে লাইটের মধ্যে সুন্দরভাবে তারা রোদ মানে তাপ নিচ্ছে আর কি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার কবুতরগুলো। এগুলো হচ্ছে হোমা কবুতর, দেখতে পাচ্ছেন এরা খাওয়া দাওয়া করছে এবং তাপও নিচ্ছে। দেখতে পাচ্ছেন এই কবুতরটা কি অসুস্থ হয়ে গেছে কিনা বুঝতে পারছেন না, মানে বেশ কবুতর অসুস্থ হয়ে মারা যাচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি লাইট চারিদিকে জ্বালিয়ে দিয়েছি এবং দেখেন একটা বাল্ব মানে অলরেডি চলেও গেছে, প্রচুর বাল্ব যায়, মানে এটা নিতে পারছে না। এই দেখেন বাল্ব অলরেডি চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন সকালবেলা বাল্ব পাল্টাই দিয়েছি, হ্যাঁ আবার এই যে এখানে বাল্বটা চলে গিয়েছে, এই যে বাল্ব শেষ, ফিউজ হয়ে গিয়েছে বন্ধুরা। এই সমস্যাটা হচ্ছে এই কাচের লাইটগুলো বেশিক্ষণ লাস্টিং করে না, হ্যাঁ নষ্ট হয়ে যায়। আপনারা দেখলেন যে মাত্র পাল্টে দেওয়া হয়েছে, এই যে পাল্টে দিয়েছে, এটার মধ্যে মানে কবুতর পায়খানা করে দিয়েছে। হ্যাঁ এখন আবার লাইটগুলো চেঞ্জ করে দিতে হবে, নাহলে আবার উষ্ণতা ঘাটতি দেখা দেবে। তো কবুতরগুলো দেখতে পাচ্ছেন আমার ফ্যান এই যে গরমের জন্য লাগিয়ে দিয়েছিল, ফ্যানের অবস্থা শেষ, কয়েলটা সব জ্বলে গিয়েছে। এরা অত্যন্ত খাওয়া দাওয়া করে মল ত্যাগ করে। আসলে এদেরকে আমি মুক্ত অবস্থায় পালি, এগুলি ফ্রি আমার নিলে খালি খাবার দেই, আর এরা বাচ্চা দেয়, ডিম দেয়, এবং প্রতিটা খুবই বাচ্চা আছে বন্ধুরা, এবং সে বাচ্চাগুলো বড় হয় আবার মারা যায় ইত্যাদি ইত্যাদি, এভাবেই বেঁচে আছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো কবুতর একভাবেই চুপ করে বসে আছে। এখন খাবার দিব, দেখবেন পাগল হয়ে খাবে। আর এই যে আমার এই যে কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, এই যে এটা, হ্যাঁ এটা কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, আর এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা। দুইটা আমি সেল করে দিব, দুটোটাই মেল, ফিমেল নাই। তাই আপনার যদি কারো ব্রিডিং করতে প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন, আমি সেল করে দিব বন্ধুরা। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা চলুন বেরিয়ে যাচ্ছি। দেখেন এখানে বাল্ব একটু পর একটু পর বাল্ব দিতেই হচ্ছে, কিচ্ছু করার নেই, বাল্ব দিতেই হবে। তো আমরা বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমার মিশরীয় ফার্ম এগুলো পুরা নতুন একটা না, এখানে যে সব এই তিনটাই আমার পুরা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা Howlader Agro চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তারপরে সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন এবং আপনাদের মতামতের ভিত্তি করে আগামীতে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো 2 বছর প্লাস হয়ে গিয়েছে আমার Howlader Agro চ্যানেলটা, কিন্তু হ্যাঁ প্রথম প্রথম প্রচুর ভিউ হতো এবং যা দিতাম তাই ভিউ হতো। এখন এত সুন্দর সুন্দর ভিউ দিচ্ছি, ভিডিও দিচ্ছি, কিন্তু হ্যাঁ 16,000 17,000 কে হয়তো এখন ভিডিওগুলো 10টা 15টা এবং 16টা বেশি হচ্ছে না, মাঝে মাঝে 30টা হয় আর কি। তারপরও বন্ধুরা আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আর ভালো না লাগলে সেটাও জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো 5-6টাই আমার সামনে সামনে ঘুরছে খাবারে আশায়। আরেকটা কথা হচ্ছে প্রতিদিন বিকাল 4টা বাজে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর আমার বিদেশে অনেক বন্ধুরা আছেন এবং যে কয়টাই আছেন তারা সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর বন্ধুরা বলো প্লিজ আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন। Come here, come back, come back, please come back, watch my channel, because আগে প্রচুর ভিউ হতো, এখন ভিউ নাই বলে চলে। কেন হয়েছে আমি জানি না। আপনারা আবার ফিরে আসুন আর ভিডিওগুলো নিয়ে মন্তব্য করুন। আপনাদের মন্তব্য ভিত্তি করে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিব বন্ধুরা। আর মূলত ছাদ বাগানের কর্মকাণ্ড নিয়েই ভিডিওগুলো দেখাই, আর একই জিনিস বারবার দেখাচ্ছি না, একই পরিবেশ এবং একই মোরগ মুরগি নিয়ে ভিডিওগুলো তৈরি করা হয় এবং তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে হ্যাঁ আমি দেওয়ার চেষ্টা করি, সকাল বিকাল দুপুর সন্ধ্যা সেটাতে নিয়ে ঢোকা ইত্যাদি, এবং আমার গাছ গাছালি নিয়ে আসলে মূলত এই ভিডিওগুলো করে থাকি। যাক বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। বিকাল 4টা পরে আমি নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আর আপনারা এরকম একটা ছাদ বাগান করুন, যে ছাদ বাগানে গাছপালা থাকবে, হ্যাঁ প্রকৃতি থাকবে, হাঁস মুরগি থাকবে, কবুতর থাকবে, পাখি থাকবে এবং সুন্দর একটা গ্রামের প্রকৃতির লোক থাকবে। এই আশা ব্যক্ত রেখে হ্যাঁ আমি আজকে আমাদের ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ বন্ধুরা। টার্কি মুরগি আপনাদের বিদায় দিচ্ছে। খোদা হাফেজ। তো খোদা হাফেজ।